এ ঘুষখোর পুলিশ, এদিকে আয়। শালা আমাক ঘুষখোর করলো, শালা এ তুই হামাক ঘুষখোর পুলিশ করলু কে রে? খালি পুলিশই ঘুষ খায়, অন্য কেউ খায় না? খাই, কিন্তু তোরা না বেশি খাস। আর কি কে খাইস তোর শুনবু? কদিনই কেঙ্গা পারিস? তার শোন, এক ব্যবসায়ী করছে পুলিশই শুধু ঘুষ খায় আর আমরা ঘুষ খাই না। আমি 50 টাকার জিনিস 100 টাকা বেশি, আর বাজারের আগে মাল স্টক করে থুই, আর বাজারের পর দাম বেশি হলে তখন আমি বেচে দিই, আর ওজন কম দেই, বেশি দামে বেচে দেই। এই হচ্ছে কাম, বেশি কিছু করি না, শুধু পুলিশই ঘুষ খায়, আমরা খাই না। এক স্কুল মাস্টার করছে আমরা ভালো কাম আর নাই, হামাহারে ছোটো সোল হারক মানুষের মতো মানুষ করে গড়ে তুলি, আমরা ঘুষ খাই না, যা খাই পুলিশই খায়। আর মাঝে মাঝে যারা আমার কাছে প্রাইভেট পড়ে তাদের কৌশলে নাম্বার বেশি করে দেই, আর যারা প্রাইভেট পড়ে না তাদের নাম্বার কেটে নেই। ক্লাসে আমাদের কাছে যারা প্রাইভেট পড়ে না তাদের পড়া ধরি, না পারলে শর্ট শর্ট করে মারি কোবাই। আর একটা কাজ, সেটা হচ্ছে পরীক্ষার আগে যারা আমার কাছে প্রাইভেট পড়ে তাদেরকে প্রশ্ন করে দেই, সেজন্য ওরা পরীক্ষা ভালো করে দেয়। আর একটা কাম করি, সিজন টাইমে বই কোম্পানির সাথে টাকা নিয়ে পচা সব বই চলে দেই, আর কিছু করি না, যা করে পুলিশেরাই করে, আমরা কিছু করি না। এক ডাক্তার করছে আমরা ডাক্তার মানব সেবা করি, মাঝে মাঝে অসুস্থ মাকে ভয় দেখিয়ে নর্মাল ডেলিভারি না করে সিজার করায়, নিশ্চয় বেশি টাকা পাওয়ার আশায়। কিছু করি না। কোম্পানি হারের কাছ থেকে মোবাইল মোটরসাইকেল নিয়ে 3টা ঔষধের জায়গায় 7টা ঔষধ দিয়ে দিয়ে দেই, তেমন কিছু করি না। পুলিশই ঘুষ খায়, আমরা ঘুষ খাই না। এক উকিল করছে আমি ঘুষ খাই না, আমি শুধু ধর্ষকের উকালতি করে নিরপরাধ করে দেই, আর আমি কিছু করি না। সত্যকে মিথ্যা বানাই আর মিথ্যাকে সত্য বানাই, আর তেমন কিছু করি না। যে শেষ হবি সেটা 2 বছর লাগায়, কারণ মাঝে মাঝে হুমকি দিয়ে টেকা নেই। তেমন কিছু করি না, পুলিশই ঘুষ খায়, হারা ঘুষ খায় না। এক নেতা করছে, হারা নেতা হারা দেশকে ভালোবাসি, 2 লক্ষ টাকার কাম আলে সেটা 50,000 টাকা দিয়ে করে দেই, আর 1,50,000 টাকা মেরে দেই। তেমন কিছু করি না, যা খাই পুলিশই খায়, হারা কিছু খাই না। চাকরিজীবী এখন করছে হারা ঘুষ খায় না, পুলিশই ঘুষ খায়। হারা শুধু টাকা না পেলে এক টেবিলে ফাইল আর এক টেবিলে পার করি না, যা করে পুলিশই করে, হারা কিছু করি না। হারা হচ্ছে সাধারণ জনগণ, হারা কিছু করি না।
হারা শুধু ভোটের সময় অযোগ্য লোককে যোগ্য বানায় টেকার বিনিময়ে, তেমন কিছু করি না, যা করে পুলিশেরাই করে।